ঠিক ঠিক না না ওর যদি শিক্ষা শিক্ষা হয় আর হবে আগেই তো ভালো ছিলাম বলার জন্যে তারা একটা মাস্টার মাইন্ড করেছে একটা পরিকল্পনা গ্রহণ করেছে সেই পরিকল্পনা কি এই বাংলাদেশে ওয়াই স্থিতিশীল পরিবেশ তৈরি করতে হবে মানুষকে সুখে থাকতে দেওয়া যাবে না মানুষ যেন ঘুমাতে না পারে রাতের অন্ধকারে চিন্তায় বাড়িয়ে দিতে হবে রাস্তায় দাঁড়িয়ে গাড়ি থামিয়ে চিন্তাই করতে হবে চাঁদাবাজি করতে হবে এমন কি ধর্ষণ খুন গুম অপহরণ এগুলো বাড়িয়ে দিতে হবে এই কারণে যে যেন মানুষ বলতে পারে এর থেকে তো আগে ভালো ছিলাম কথা বোঝেননি উদাহরণ দিতে যেয়ে যদি বলি আল্লাহ দেলোয়ার হুসাইন সাইদি একটা উদাহরণ ব্যবহার করেছিলেন অনেক আগে সম্ভবত দুই হাজার দুই হাজার দুই হাজার সালেরও আগে উনি বললেন যে এক কাফন চোর কাফন চোর মারা যাওয়ার সময় সন্তানদেরকে বলল সবাই তোমারে কাঁফন চোরা বলে আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে অন্তত মানুষ আমারে ভালো বলে মানুষ কি করে আমারে ভালো বলে আমি ভালো কাজ করার কারণে আমার আব্বার খুব ভালো বলে এরকম মানুষ নাই যে তোমার থেকে তোমার আব্বা ভালো ছিল এই কথা তোমার একটা বলে না কয় তোমার আব্বা কি ছিল তুমি তো তার থেকে ছাড়াই দিসা এরকম অনেকেই বলে আল আব্বা থেকে তো আর ছাড়ানো যায় না আব্বা এই পথটা ধরিয়ে দিয়েছিলেন সেই পথটাই চলছি আলহামদুলিল্লাহ আব্বাকে খারাপ তো আর বলে না কি খারাপ তো আর বলে না যে ওর মধ্যে বাপ খারাপ এই যে ওর খারাপ অনেকেই বলে না যে তোর কথা শুনে বুঝাই যায় তোর জন্মটা কেমন এরকম আছে না বাবারে গালি খাওয়ায় মারে গালি খাওয়ায় বিশ্ব নবী সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন তোমরা তোমাদের মাকে গালি দিও না আল্লা নবী সাহেবরা বলেন হ বিশ্বনবী কেউ কি তার মাকে গালি দিতে পারে কয় তোমরা যখন তোমাদের অপরের মাকে গালি দাও তখন সে তোমাদের মাকে গালি দেয় সুতরাং প্রকৃত অর্থে তোমরা তোমাদের মাকে গালি খাওয়াও এই গালির জন্য তুমি দায়ী থাকবা এই জন্য আমরা কোনো কারো মাকে কারো বাবাকে তুলে গালি তো দেখিবো না এই তুই একটা বেজমা ও বা বেজমা তো আমি না বেজমা তো তুই এরকম রিপ্লাই করে না করে না তো এই জন্যে আমরা এরকম কথা বলবো না শুধু তাই নয় বিশ্বনবী বলেছেন তোমরা রবকে গালি দিও না আল্লাহকে গালি দিও না কয় আল্লাহকে গালি দেওয়া যায় কয় তোমরা অন্যদের দেবতাকে গালি দিলে তারা তোমাদের রবকে গালি দিবে। এটাতে প্রকৃত অর্থে তোমরা তোমাদের রবকে গালি দিলে অন্য দেবতাকেও গালি দেয়া যাবে না বিশ্বনবীর কথা সমানিত ভাইরা তো আল্লামা সাইদি বললেন যে ওসিরাদ করেছে আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কোন ভালো কাজ করবা যাতে করে অন্তত আমারে মানসে ভালো বলে তো ওরা চিন্তা করলো তাইলে আব্বা কাপন চুরি করতো আমরাও এই কাঁপন চুরি আর অন্তত করা যাবে না আমরা নামাজ পড়া শুরু করি তো ওরা পাশু আঁকতো বাজামাত আমাদের গালিব ভাইয়ের পিছনে নামাজ পড়ে নামাজ পড়ে মানছে কয় কাঁপন সরের ছেলিরা আবার নামাজই হয়েছে বলেননি তো তাইলে আব্বারে কি ভালো কইলো তো চিন্তা করলো তাইলে নামাজ পড়ার জায়গায় আরও একটু ভালো কাজ করি কি করা যায় প্রতি ওয়াক্তে কিছু জিলেপি কিছু তাবারক নিয়ে আসে মসজিদে নিয়ে এসে যারা নামাজ পড়ে তাদেরকে খাওয়ায় বাচ্চাদের জন্য চকলেট লজেন এগুলো আয়োজন করে বাচ্চাদেরকে দিলো যে প্রতি ওয়াক্তে দেয় কয় এগুলো দেয় কে কয় যে কাঁপন সোড়ার ছেলেরা দেয় তাইলে কি আব্বারে ভালো কইলো তাও কইলো না ওরা পরামর্শ করলো আমার আব্বা তো ভালো বলে না কি করা যায় কইলো এর থেকে বড় কিছু করতে হবে কি করা যায় এলাকায় গরিব দুঃখী মিসক্রি নেতিমসহায় যারা আছে শীতের পোশাক নাই। আমরা তাদেরকে সহযোগিতা করব। তো সহযোগিতা করে যার ঘর বাড়ি নাই ঘর করে দেয় ছাগল নাই ছাগল দেয় গরু নাই গরু দেয় ছাগল নিয়ে টানতে টানতে যাচ্ছে জিজ্ঞেস করলো ছাগল কেঁদেছে কয় যে কাফন ছোড়া ছেলেরা এত ভালো কাজ করে তো আব্বারে ভালো কে না তিন ভাই আবার পরামর্শ করলো ভাই তাও তো আব্বারে ভালো বলে এখন কি করা যায় বললো আমরা তাহলে কাফন চুরিতে ফিরে যাওয়া যাকটা কাফন চুরিতে ফিরে আসতে সবাই কয় কাফন চোরার ছেলেরা কাফন চোরাই হয়েছে তাও আব্বারে তো ভালো করলো না এরপরে ডিসিশন নিল ঠিক আছে আমরা শুধু কাফন চুরি করব না যেই কবরে কাফন চুরি করব ওই কবরের লাশটা উঠাবো পাশের মধ্যে একটা বাস দেব আর এই যে কেশবপুরের ওই মাইকেল মধুসূদন দত্তের ওই রাস্তায় ওখানে যে মূর্তি এনে টেনায় রাখবো যখন এই কাজগুলো শুরু করেছে লাশ থেকে কাফন তো চুরি করে করে লাশটারে উঠায় বাস একটা ঢুকায়ে ওই মোড়ের মধ্যে কেশব মানসিক হয় এদের থেকে তো এদের বাপ ভালো ছিল কথা কি বোঝা গেছে এদের থেকে তো এদের বাপ ভালো ছিল আব্বা ভালো ছিল যে ওদের আব্বা শুধু কাফন চুরি করতো এরা তো ডাইরেক্ট লাস্টারে উঠায়া তার পিছনে বার ঢুকাইয়ে তারপরে এখানে দিয়ে রাখে এদের থেকে এদের আব্বা ভালো ছিল ওরা বলতেছে আলহামদুলিল্লাহ আজকে সাকসেস অন্তত আমাদের আব্বার ভালো বলেছে কথা বোঝেন নাই তো এই কাজ করার জন্য সন্তানদেরকে লাগিয়ে দেওয়া হয়েছে যে জাতির সন্তানেরা তোমরা রাজপথে না নামতে পারো দিনের আলোতে না বের হতে পারো প্রকাশ তো পেয়েই গেছে তারা বলেছে আমরা দিনের ঢাকায় যদি বেড়াতে না পারি রাতের ঢাকায় কাউকে ঘুমাতে দেব না এই জন্য পরিকল্পনা করে অন্যায় অনাচার বাড়িয়ে কথা হচ্ছে আর এইগুলো যেন করার পরে মানুষ যেন বলতে পারে আগেই তো ভালো কথা কি এই জন্য ছিলাম এই কথা বলতে দেওয়া হবে না আর আমার প্রশাসনেরও অনেক ভাই আছে আমাদের বেনজির সাহেব বলেছে যে নব্বই পার্সেন্ট আল্লাহর বলেছে না বলে নাই বেনজির বোঝেন তো বেনজির রাইজিকি সাবেক বলেছেন যে নব্বই পারছেন আমাদের লোক জন্য চোখের সামনে চিন্তাই হয় পুলিশকে ডেকে পাওয়া যায় না ও তো চাই যে হোক আমরা একটু কারণ ওই সময় মাল যেভাবে পেয়েছে সেভাবে টেনেছে ঘুষ খুন গুব সব লাইসেন্স ছিল বলেন ঠিক কিনা গতকালকেও পুলিশ উপস্থিত ছিল মাহফিলে আমি বলেছি পুলিশ আর জনগণের উপরে লাঠি ঘোরাতে পারবে না জনগণ পুলিশের উপরে লাঠি ঘুরাবে কারণ আমাদের ট্যাক্সের টাকায় বেতন নিবা আমাদের টাকায় তোমার বউয়ের লিপস্টিক কিনবা আমাদের টাকায় তোমাদের বউয়ের ব্লাউজ শাড়ি সায়া ব্রা কিনবা আর আমাদের উপরে তোমাদের বন্দুককে তাক করবা এটা বাংলাদেশে আর হতে দেয়া হবে না এই জন্য এখন থানায় থানায় পুলিশ গ্রেফতার হচ্ছে এরপরেও যদি বাকি যারা আছে হেদায়েত না হয় মাথায় রাখবা তোমাদের অবস্থা ভয়াবহ হবে ইনশাল্লাহ কারণ আল্লাহ রব্বুল আলমিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আর যারা মনে করো অনেকেই বলে আমরা ফিরবো ভয়ঙ্কর রূপে আমরা তো আমাদের জীবনটা আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি আমরা বলেছি ইন্না সলাতি অনুসুকি অমাহিয়া অমামাচি লিল্লাহি রব্বিল আলামিন, নিশ্চয় আমাদের নামাজ আমাদের কুরবানি আমাদের জীবন আমাদের মরণ সবকিছু বিশ্ব প্রতিফল আল্লাহর আমরা তোমাদের জীবনকে আল্লাহর রাস্তায় সঁপে দিয়েছি আমাদের মৃত্যুর ভয় দেখাও একজন মনীষী বলেছিলেন কারাগারে যখন তাকে ফেলেছিল ফেলে বলেছিল তোমাকে আমরা খাইতে দেব না পিপাসায় পানি দেব না তোমার প্রয়োজন মিঠাতে দেব না ওই লোকটি বলেছিল আমাকে খাওয়ার খাওয়ার ভয় দেখাও আমাকে পিপাসার ভয় দেখাও আমাকে ক্ষুধার ভয় দেখাও অথচ তোমরা জানোই না আমরা তো সেই জাতি যারা প্রতিটা বছরে একটা মাস করে দা খাওয়ার ট্রেনিং করে থাকি বলেন ঠিক না তোমরা আমাদের ভয় দেখাও আমাদেরকে পৃথিবী ছাড়া করবা তোমরা আমাদেরকে ভয় দেখাও আমাদের জেলখানায় ভরবা তোমরা আমাদেরকে ভয় দেখাও আমাদের নির্যাতন করবা আমাদের রাসুলের সুন্না হলো আমরা নির্যাতিত হব আমাদের রাসুল শিখিয়েছেন আমাদের কোরআন জানিয়েছেন আমাদের মৃত্যুটা যদি শাহাদাতের মৃত্যু হয় তবে আমরা সেই সেতু পার হই যেই সেতুটার নাম শাহাদাত ওপারে আছে জান্নাত সুতরাং ওই জান্নাতের জন্যে জীবন দিতে আমরা কার পণ্য বোধ করি না ঠিক না ঠিক বরং যার মনের মধ্যে সাদাতের তামান্না নাই যার মনের মধ্যে সাদাতের চিন্তাটা নাই যার মনের মধ্যে শহীদ মৃত্যুর তামান্না আকাঙ্ক্ষা নাই এই মানুষটার মৃত্যু হবে মুনাফেকির মৃত্যু কথাটা কার হ্যাঁ মানে আল্লাহর কথা বলে দিতে পারি পাইছি কালাম আমরা জানি আর না জানি কালিমাই তো এবারটা পড়েন তো লা লাইলা হাইল্লা আন্তা সুভা না কাইনি খুব তুমি না জলে